এই এত বড় কাঁকড়া শুধুমাত্র গাজলডোবাতেই পাবে, ঠিক আছে? কাঁকড়ার থেকে শুরু করে বড় বড় চিংড়ি, গোলদা চিংড়ি, আর কাঁকড়ার সাইজটা দেখো একবার। তারপর খেতে চলে আসলাম পটেটো ফ্রাই। পটেটো ফ্রাই খাওয়ার পর চলে আসলাম চিংড়ি পকোড়া খেতে। গাজলডোবায় আসবো, চিংড়ি পকোড়া খাবো না এটা কখনো হয়? পুরো থালায় ভাত, সবজি ভর্তি, সাথে ঘি, বেগুন ভাজি, পাঁপড়, চাটনি, ইলিশ মাছ। এই থালাটার প্রাইস হলো পাঁচশো আশি টাকা। আর জাস্ট খাওয়াটা জমে গেছে। আগের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তারপর এখান থেকে ঝুলন্ত ব্রিজ থেকে যাচ্ছি এবার সোজা ভোরের আলো। আর এখানে দেখো সবাই ঘোড়ার গাড়িতে যাচ্ছে, কেউ সাইকেলে করে যাচ্ছে। তো এবার প্রায় ভোরের আলোয় চলে আসলাম। আর এই সাইকেলগুলো দেখো আমার সামনে দিয়ে গেল। এই সাইকেলগুলো চালানোর খুব ইচ্ছা, তো এবারও হলো না সাইকেল চালানো, তো দাদা চালাতে দিবে না, এখন বলতেছে সময় নেই। এই হচ্ছে ব্যাপার, দাদাদের সঙ্গে আসলে তো বোঝোই ব্যাপারটা কেমন হয়। তারপর এই হচ্ছে ক্যানেলটা, ওই যে ভোরের মানে ব্রিজটা দেখা যাচ্ছে, ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজটা দেখা যাচ্ছে। তো এবার ওখান থেকে ভোরের আলো পার হলাম, ঝুলন্ত ব্রিজ থেকে ভোরের আলো, ভোরের আলো থেকে পার করে একবারে ভিতর দিকে সোজা এবার চলে গেলাম মানে খাওয়ার দোকানে, মেন যেখানে মানে গাজলডোবায় আসছি, চিংড়ি পকোড়া খাবো না বা অন্যান্য কিছু খাবো না, এখানকার মাছ খাবো না, সেটা কখনো হয় একদমই না। আর সব থেকে দেখো এই কুলগুলা, এগুলা হচ্ছে আপেল কুল, এগুলা নতুন এসছে বাজারে, ঠিক আছে? এগুলো আগে দেখতে পাই, কিন্তু এই কুলগুলা দারুণ ছিল। এই কুলগুলো আমি আগেও খেয়েছিলাম। তো এখানে দেখছি যে অনেকগুলো কুল। তারপর চলে আসলাম একবারে চিংড়ি পকোড়ার দোকানে। আর চিংড়ি পকোড়াগুলো ভেজে রাখছিল, আর আমি যখন খাবো তখন আবার মানে যে অর্ডার করবে, যে পরে খাবে, সে আবার ওই চিংড়ি পকোড়াগুলো ওই একই তেলে ভেজে দিচ্ছে। যাই হোক, তেলটা একটু ভেজাল আছে বটেই, তো তারপরও মন চায় খেতে বারবার, ওই জন্য খাই। আর এখানে দেখো আমি এই বললাম যে এই পকোড়াটা খাবো, আমি দুটো পকোড়া খাবো। দেখো আগেই ভেজে রেখেছিল, এখন ওই তেলে আবার ভেজে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর দেখো গোলদা চিংড়িগুলো কতটা বড় চিংড়ি। আর সব থেকে মানে বিশেষ ব্যাপার হচ্ছে কাঁকড়াটা, কাঁকড়াটা দেখো কত বড়। কেউ যদি এই কাঁকড়াটা খেতে চায় তো এইভাবেই, এটা হচ্ছে বয়েল করা আছে, কেউ যদি খেতে চায় এই কাঁকড়াটা। আর প্রথমে আমি ধরেছিলাম, আমি ভেবেছিলাম যে এই কাঁকড়াটা জ্যান্ত, তো নড়াচড়া করতেছিল, তো না, ওগুলা নড়াচড়া করতেছিল এমনি। আর এই কাঁকড়াটা আছে বয়েল করা, ঠিক আছে? বয়েল করা বয়েল করা কাঁকড়া কেউ যদি খেতে চাও তাহলে ফ্রাই করে দিবে ওখানে সঙ্গে সঙ্গে, ওই মানে গরম তেলেই সব ওখানে গরম হচ্ছে, সব পকোড়া ভাজা হচ্ছে। আর এমনিতেও সব রকমের পকোড়াই খাওয়া যাচ্ছে। আর এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগে আমার খেতে। আর বিশেষ করে ঠান্ডার দিন, এখন না গরম বেশি না বেশি ঠান্ডা, অসাধারণ লাগে খেতে। নদীর পাড়ে বসে, নদীর ধারে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর একটু একটু হাওয়া আসতেছে, জাস্ট অসাধারণ লাগতেছে ব্যাপারটা, না গরম। আর বিশেষ করে যে তোমরা যে গাজলডোবায় আসবে সবাই, আর উপরে না প্লাস্টিক টাঙানো আছে। আর আমার যেটা মনে হয় যে ঠান্ডার দিনেই আসলে বেশি ভালো হয়, কারণ অনেকটা ভালো লাগে, ওয়েদারটা অনেকটা ভালো থাকে। আর বিশেষ করে এই সময়টা, এই সময়টা আসলে একবারেই অনেকটা ফেব্রুয়ারি সময় আসলে না বেশি গরম না বেশি ঠান্ডা, ঠিক আছে? তো আমার চিংড়ি পকোড়াটা খেতে জাস্ট অসাধারণ ছিল। আগে আমি যখন আগে ভিডিও করেছিলাম তখন অন্য একটা দোকানে গেছিলাম, তো ওই দোকানটা এবার যাইনি, এবার অন্য একটা দোকানে আসলাম, এবার ট্রাই করলাম, দেখলাম যে কেমন লাগে। তারপর এখানে দেখছি মানে আকর্ষণীয় একদম রঙে ভর্তি গোড়া, ঠিক আছে, পটেটো ফ্রাই। তো তাও আমি জীবনও কোনোদিন খাইনি এই পটেটো ফ্রাই এভাবে, মানে পুরো আলুটা একবারে এভাবে ফ্রাই করে আমি ভিডিওতে দেখেছিলাম। তো ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। তো আর এই পটেটো ফ্রাইটা দেখতে যতটা সুন্দর কিন্তু খেতে অতটা সুন্দর না, অতটা টেস্ট না, ঠিক আছে। আর দেখো রঙে রং ভর্তি, কিন্তু আমার দাদা বলছিল যে না খেতে, আর তাও আমি যেহেতু আমি খাইনি কোনো দিন, তাই জন্য আমি টেস্টটা মানে করতে চেয়েছিলাম যে কেমন লাগে। তো এবার পটেটো ফ্রাইটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম, আর ভালো করে খেতে পারতেছিলাম না, সব পড়ে পড়ে যাচ্ছে। তো লাস্টের দিকে ধরে ধরে, আর এদিকে প্রথমের দিকটা একটু ফ্রাই ছিল, ঠিক আছে, কড়কড়ে ছিল, আর পিছনের দিকটা একবার মেতিয়ে গেছে, মানে একদম নরম হয়ে গেছে। তো এর থেকে ভালো চিপসগুলো যে আমরা পাঁচ টাকা দিয়ে কিনে খাই বা দশ টাকা দিয়ে কিনে খাই, সেই চিপসগুলোই ভালো। আর এই পটেটো ফ্রাই চিপসটার দাম ছিল তিরিশ টাকা, ঠিক আছে। তিরিশ টাকা দিয়ে যদি আমি তিনটা লেস কিনতাম তাহলে আমার অনেকটা ভালো লাগতো আর অনেকগুলো পেতাম, ঠিক আছে। এখানে আলুটা আর আমার খাওয়া দেখে আমি বাইরেও গিয়ে খেয়েছিলাম, সবাই আমার খাওয়া দেখে আবার পটেটো ফ্রাই, মানে এটা একটা আকর্ষণীয় জিনিস কিন্তু রঙে ভর্তি। আর আমার একটা অভ্যেস আছে যেটা আমি কোথাও ঘুরতে যাই সাজুগুজু করে যাই, ঠিক আছে, আসার পথে আমি যখন আসার পথে রওনা দিয়ে দিব, আমার কানের দুল খোলা, তারপর আংটি বলো, মানে যে কোনো কিছু বলো, মানে কানের কসমেটিক্সের যেগুলো আছে সব ওগুলা মানে খোলাখুলি শেষ একবারে। আর তারপরে আমার প্রচণ্ড খিদা পেয়েছে, দাদারও খিদা পেয়েছে, তাও তো আমি অনেক কিছু খেয়েছি, ঠিক আছে। তো ওগুলা খেয়ে আমার একদম পেট ভরেনি, তো দাদার তো খিদা পেয়েছে। তো তারপর আমরা চলে আসলাম হোটেলে খেতে ভাত। তো দাদা বলছিল বিরিয়ানি খাবি, আমি না এখন বিরিয়ানি খাবো না। আর থালাটা পুরোটা অনেকটা ভর্তি ছিল, আর ঘি দিয়ে জাস্ট একদম জমে, ঘি দিয়ে জাস্ট অসাধারণ লাগে ভাতগুলো। তারপর চলে আসলো এখন বেগুন ভাজি, চাটনি আর পাঁপড়। তারপর বেগুন ভাজি দিয়ে খেতে যা একদম অসাধারণ, কিন্তু বেগুন ভাজিটা অনেকটা গরম ছিল যেহেতু ঠান্ডার দিন, তো বেগুন ভাজিটা দিয়ে খেতে অনেকটাই ভালো লাগতেছিল, ঠিক আছে। তারপর চলে আসলো একদম বড় সাইজের ইলিশ মাছ। ইলিশ মাছটা জাস্ট অসাধারণ ছিল খেতে, ঠিক আছে, কিন্তু ঝোলটা মানে গ্রেভিটা যেটা আছে সেটা অতটা ভালো হয়নি, একটু ঝাঁঝটা বেশি হয়ে গেছে। আমরা এখানে দেখলাম যে আমরা বাড়িতে যেই ইলিশ মাছটা রান্না করি সেটাই অনেকটা বেটার এই হোটেলের থেকে। আর এমনি ইলিশ মাছটা কিন্তু টেস্টি ছিল, ঠিক আছে। আর ইলিশ মাছের কাটার জন্য আমি বেশি ইলিশ মাছ খেতে পারি না, কেউ কাটা বাইছে দেখে আমি খাবো, অনেকটা ভালো লাগে। তো জাস্ট খেতে অসাধারণ ছিল, ঠিক আছে। তো খাওয়া প্রায় শেষের দিকে, এখন খাবো চাটনি আর পাঁপড় দিয়ে, জাস্ট অসাধারণ। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।